আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে জানাবো এশিয়ার আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার চব্বিশ হতেছে বাংলাদেশে। সেটা হচ্ছে আমরা আগে যেখানে আমরা বাণিজ্য মেলা হতো সেই অবস্থানেই হচ্ছে এই এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলাটি হচ্ছে এখন বর্তমানে। এটার ডেডলাইনটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে সাত নভেম্বর থেকে তেইশ নভেম্বর পর্যন্ত আপনার এই বাণিজ্য মেলাটি হবে। এবং এই বাণিজ্য মেলাতে ঢুকতে অবশ্যই আপনাদেরকে বিশ টাকা মূল্যের একটি টিকিট কাটতে হবে। এই টিকিটের বিনিময়ে আপনারা এই বাণিজ্য মেলাতে ঢুকতে পারবেন এবং সব প্রত্যেকটি স্টল খুব সুন্দরভাবে সেখান থেকে ঘুরে ঘুরে দেখতে পারবেন এবং কিনতে পারবেন। এবং সাথে রয়েছে আপনারা যারা মেট্রো রেল দিয়ে আসতে চান তারা অবশ্যই আগারগাঁও মেট্রো স্টেশনে নেমে মাত্র পাঁচ মিনিট হাঁটলেই দেখবেন চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র, যেখানে বিভিন্ন ইভেন্ট হয়ে থাকে। এবং এখানে শিশুদের জন্য খুবই সুন্দর পার্কের সিস্টেমে বিভিন্ন রাইড রয়েছে। আপনাদের শিশুদেরকে নিয়ে এসে এখানে বিভিন্ন রাইডে চড়াতে পারেন। এখানে রাইডটা খুবই খুবই সুন্দর, আপনাদের শিশুদের অনেক ভালো লাগবে এবং আপনাদেরও ভালো লাগবে। এবং বড়দেরও কিন্তু রাইড রয়েছে, দেখেন তারা অনেকে বড়রা এখানে রাইডে উঠতে পারবেন, এই ব্যবস্থাও রাখা হয়েছে। খুব সুন্দর লাগতেছিল পরিবেশটা, কারণ এটা বাইরের পাশে ছিল এবং পাশে যে বড় সম্মেলন কেন্দ্র সেখানে কিন্তু মূলত মূল ইভেন্টটা নয়, বারবার বলে দিচ্ছি মূল ইভেন্টটা কিন্তু হচ্ছে তার বাইরে।
অনেককে একটা ব্যাপার আমি খুব সুন্দরভাবে বলে দিতে চাচ্ছি, অনেককে ভিউ বাড়ানোর জন্য এটাকে আন্তর্জাতিক বাণিজ্য মেলা হিসেবে টাইটেল দিচ্ছে, বিভিন্ন ভিডিওতে বলতেছে, কিন্তু এটা আসলে এশিয়ার আন্তর্জাতিক বাণিজ্য মেলা, মানে এশিয়ার যতগুলো দেশ রয়েছে সেই দেশগুলো নিয়েই হচ্ছে এই বাণিজ্য মেলাটি। এবং শিশুদের রাইডগুলোতে শিশুরা কিন্তু খুবই খুবই সুন্দরভাবে উপভোগ করতেছিল, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে গেলে কিন্তু আপনারা স্টল পাবেন না, কারণ এটা শুধু ওয়াশরুম এবং নামাজ পড়ার জন্য রাখা হয়েছে। এবং পাশে যেগুলো দেখতে পাচ্ছেন যে স্টলগুলো, এইগুলোই হচ্ছে মূলত হচ্ছে বাণিজ্য মেলার যত স্টল রয়েছে এখানে সব স্টলগুলো রয়েছে। এবং এখানে আপনারা মূলত পাবেন হচ্ছে ইন্ডিয়া, তারপরে হচ্ছে পাকিস্তানের বেশি স্টলগুলো দেখতে পারবেন। আমি আপনাকে বিস্তারিত বলে দিচ্ছি। আর সামনেই দেখতে পাচ্ছেন খাবারের দোকান রয়েছে এবং বিভিন্ন হোমমেড যে উদ্যোক্তা রয়েছে তারা তাদের প্রোডাক্টগুলো এখানে বিক্রি করছে। সো এই ব্যাপারটা খুবই খুবই ভালো লেগেছে, কারণ দেশীয় উদ্যোক্তাদের আমরা যত প্রমোট করতে পারবো তা আমাদের জন্য তত ভালো। এজন্য দেশীয় যারা যেই জিনিসটা নিয়ে কাজ করতেছে না কেন তাদেরকে আমরা উৎসাহিত করবো। আর এটা হচ্ছে একটা ইন্ডিয়ান প্রোডাক্ট বা পাকিস্তানি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আসলে অনেকের ইউজার এক্সপিরিয়েন্স আমাকে কমেন্টে বলবেন, কারণ এটার এক্সপিরিয়েন্সটা আমি অনেকের বাদে দেখেছি। কারণ ড্রাই ফুডের আইটেমের পাশাপাশি আরও অনেক দোকান রয়েছে যেখানে পোশাক আশাকের বিভিন্ন দোকান রয়েছে এখানে, এবং বেশি হোমমেড প্রোডাক্টগুলোই আমরা বেশি দেখে আমার চোখে পড়েছে। এবং তাছাড়া বিভিন্ন পোশাকের, মেয়েদের পোশাকের এবং বিভিন্ন কসমেটিক আইটেমের বিষয়গুলো এখানে দেখা যাচ্ছে। আচারের একটি বিষয় রয়েছে এবং আচার এখানে অনেক পাওয়া যাচ্ছে। এবং পাশাপাশি বিভিন্ন ফার্নিচারের প্রোডাক্টও এখানে আনা রয়েছে, কারণ এখানে উন্নত মানের অনেক ফার্নিচার এখানে দেখানো হয়েছে। ফার্নিচারগুলো খুবই ভালো লেগেছে, আমি নিজে এক্সপিরিয়েন্স করেছিলাম। অনেক উন্নত কাঠ দিয়ে মনে হয় তৈরি হয়েছে। আপনাদের যদি ভালো লাগে এখান থেকে আপনারা ফার্নিচার বানাতে পারেন বা অর্ডার দিতে পারেন, এটা আপনাদের মনে ইচ্ছা হলে করতে পারেন। এবং তাছাড়া বিভিন্ন যেই কাঠের আরও বিভিন্ন জিনিস রয়েছে, এক যেমন চেয়ার রয়েছে, ড্রেসিং টেবিল রয়েছে, মানে ওভারঅল ফার্নিচারের আইটেমগুলো আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে। আপনাদের পছন্দ হলে অবশ্যই অর্ডার করবেন। এবং তাছাড়া এখানে রান্না বাড়ার বিভিন্ন জিনিসের অনেক কম দামে রাখা হয়েছে এবং ছেলেদের জন্য রয়েছে ব্লেজার, ব্লেজারের দাম অনেকটা উঁচু মান বেশি মনে হয়েছে। এবং তাছাড়া রয়েছে বিভিন্ন টাইপের মগ, জগ এবং স্টিলের আইটেমের অনেকগুলো বিষয় এখানে রয়েছে এবং অনেক দোকান রয়েছে। ব্লেজারের মাত্র দুইটা থেকে তিনটা দোকান আমি দেখেছি, কিন্তু অনেক হিউজ দাম, আপনারা দামাদামি করে নেবেন আপনাদের কাছ থেকে, কারণ অতটা রেডিমেড প্রোডাক্ট আপনাদের কেমন কীরকম লাগে আমি জানি না, আপনারা দেখে নেবেন। এবং এখানে একটা ফিক্সড প্রাইজে একশো টাকা করে অনেক প্রোডাক্ট সেল দিচ্ছে। এখানে অনেক মানুষ ভিড় করতেছিল, কারণ এই একশো টাকা মানুষ কমের প্রাইজে অনেকে, আর মেলাতে মূলত মানুষ কম প্রাইসে নেওয়ার জন্যই আসে, এই জন্য ফিক্সড প্রাইসের এই ব্যাপারটা অনেকে লুফে নিচ্ছে এবং পাশে ট্রেন যেতেছিল। সো ওভারঅল খুবই সুন্দর একটি এক্সপিরিয়েন্স ছিল। এবং এক ভাই আমাকে এই থ্রি ফাইভ ডি যে একটা অ্যালবাম, এটা আমার কাছে খুব ভালো লেগেছিল, এই জন্য আমি এটাকে দেখা দিলাম। এবং তাছাড়া মাটির চীনা মাটির বিভিন্ন জিনিসগুলো রয়েছে এবং এগুলো ঘর সাজানোর জন্য খুবই খুবই সুন্দর। আপনারা যারা আসবেন অবশ্যই এই জিনিসগুলো দেখে দেখে নেবেন। এবং তাছাড়া পাকিস্তানের ফাইবারের তৈরি এই বাসনগুলো আমার কাছে খুবই ইউনিক লেগেছিল। এগুলো আমার ফার্স্টে মনে হয়েছিল কাঁচের, কিন্তু তারপরে আমি যখন হাত দিয়ে ধরলাম তখন এটা মনে হলো, তারা আমাকে বলছিল যে এটা ফাইবার দিয়ে তৈরি এবং খুবই খুবই ভালো লাগছিল এবং টেকসই মনে হচ্ছিল, কারণ এটা প্লাস্টিক না, ফাইবারে যাতে সহজেই ভাঙবেন এবং দূর থেকে খুব ভালো লাগছিল। সো এই জিনিসটা আমার কাছে ইউনিক লেগেছে। যারা আপনারা ফাইবারের তৈরি জিনিসপত্র নিতে চান অবশ্যই এটা দেখতে পারেন। এবং এটাই হচ্ছে আপনারা নামাজ এবং ওয়াশরুমের জন্য যেতে পারেন। এবং ওভারঅল বাইরে থেকে এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলাটা এরকম ছিল। স্টল মোটামুটি ভালোই ছিল, কিন্তু আহামরি অনেক স্টল ছিল না, একটু কম সংখ্যক স্টল ছিল। এবং তারপর আমি বাইরে একটু হালকা পাতলা নিজের মতো ঘুরে তার আশা করছি পুরো বাণিজ্য মেলার এক অংশ আপনাদেরকে খুব সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করেছি। যারা আপনারা এখনও বাণিজ্য মেলাতে যায়নি অবশ্যই ঘুরে আসতে পারেন, খুব ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।